Hello everyone, good morning, সবাইকে স্বাগত ভালোবাসা জানিয়ে নতুন ভিডিও শুরু করছি। আজকে আমি সকাল সকাল দুধ গরম করে নিয়েছি, কারণ আমার ছেলে খেয়ে পড়তে যাবে, তাই ওকে সকাল সকাল ঘুম থেকে তুলে দিয়েছি। ও খেয়ে পড়তে যাবে। ওর দুধ খাওয়া হয়ে গেছে, ওকে আমি দিয়ে এসেছি। এবার আমি বিছানাটাকে ভালো করে পরিষ্কার করে নেব। বিছানা পরিষ্কার করে নেওয়ার পর আমি ঝাঁট দিয়ে ঘর মুছে নেব। ঘর ফর আমার সব মোছা হয়ে গেছে। ও 1.5 ঘন্টা মতন পরে ও আবার খেয়ে দিয়ে স্কুল যাবে, তার জন্য আমি ডাল সেদ্ধ, আলু ভাতে আর ডিম সেদ্ধ দিয়ে ওকে খাইয়ে স্কুল পাঠিয়ে দিয়েছি। আজকে একটু চিকেন রান্না হবে, তাই চিকেনটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর হলুদ আর নুন মাখিয়ে আমি রেখে দেবো। ভালো করে মাখিয়ে নিলে জলটা ঝরে যায় চিকেন থেকে। আধা ঘন্টা মতন আমি ঢাকা দিয়ে রেখে দেবো। আধা ঘন্টা ঢেকে রাখার পর আমি একে একে সব রান্নাগুলো করে নেব। এটা হচ্ছে কলমি শাক ভাজা, পটল ভাজা, মোচার বড়া আর মাংস। আজকে আমাদের দুপুরের মেনু। আজকে রান্না হয়ে যাওয়ার পর আমি সব থালা বাসন মেজে উপর করে রেখে দিয়েছি। আর বাইরে প্রচণ্ড মুষলধারে আজকে বৃষ্টি হচ্ছে। আজকে আর অন্য কিছু দেখালাম না। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। আজ আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আর আমার ব্লগ যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন।